নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি তেরোই অক্টোবরের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাকরি ও পরীক্ষা সম্পর্কিত আপডেট, যেগুলি আজই প্রকাশিত হয়েছে। আপনি যদি সরকারি চাকরি বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকবে I B J I O admit card, W B J E E B exam update, B S E B state admit card, A P S C exam schedule এবং R S S B AYUSH officer recruitment, সব অফিসিয়াল লিঙ্ক ও বিস্তারিত তথ্য সহ। আর এগুলোরই যদি ফুল ডিটেলস তোমরা জানতে চাও, অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে চাও বা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে চাও, তাহলে কিন্তু আমার ব্লগে চলে যাও, সেখানে গিয়ে কিন্তু তোমরা পুরো ডিটেলস পেয়ে যাবে। গুগলে গিয়ে সার্চ করো স্মার্ট জব আপডেটস, সেখানে তোমরা সব কিছু জানতে পারবে। চলুন প্রথমেই কথা বলি ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ আইবি এর জুনিয়র ইন্টেলিজেন্স অফিসার বা জেআইও পদ নিয়ে। আইবি আজ অফিসিয়ালি অ্যাডমিট কার্ড প্রকাশ করেছে। যারা জেআইও গ্রেড টু টেকনিক্যাল পরীক্ষার জন্য আবেদন করেছিলে, তারা এখনই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারো। মনে রাখবে, পরীক্ষার দিনে হল টিকিট ছাড়া প্রবেশ করা যাবে না, তাই প্রিন্ট কপি আগেভাগে বের করে রাখো। এরপরের আপডেট আসছে পশ্চিমবঙ্গ থেকে ডাব্লিউ বি জেইইবি বোর্ডের পক্ষ থেকে। আজ প্রকাশিত হয়েছে জেইসিএ, জেইএলইটি এবং জেইএন পিএএস ইউজি পরীক্ষার হল টিকিট। যারা পরীক্ষার জন্য রেজিস্টার করেছিলে, তারা লগ ইন করে নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যু অ্যাডমিট কার্ডে সব কিছু দেওয়া আছে। এবার কথা বলি বিহারের স্টেট টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ অর্থাৎ এসটিইটি পরীক্ষার কথা। বিএসইবি অর্থাৎ বিহার স্কুল এক্সামিনেশন বোর্ড আজ অ্যাডমিট কার্ড রিলিজ করেছে। আপনি যদি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই লিঙ্ক থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপরে খবর আসছে আসাম থেকে। APSC বা আসাম পাবলিক সার্ভিস কমিশন ঘোষণা করেছে জুনিয়র ডেভেলপমেন্ট অফিসার পরীক্ষার সময়সূচি। পরীক্ষার তারিখ ও সেশন বিস্তারিত পিডিএফ আকারে প্রকাশিত হয়েছে। অ্যাডমিট কার্ড খুব তাড়াতাড়ি রিলিজ হবে, তাই যারা আবেদন করেছিলে তারা নিয়মিত APSC ডট এনআইসি ডট ইনে সাইটটি চেক করে রাখো এবং আমার ব্লগে গিয়েও তোমরা দেখতে পারো অফিসিয়াল নোটিফিকেশান। শেষে আসি আজকের সবচেয়ে বড় নিয়োগ আপডেটে। রাজস্থান স্টাফ সিলেকশন বোর্ড অর্থাৎ RSSB ঘোষণা করেছে আয়ুষ অফিসার পদে মোট এক হাজার পাঁচশো পঁয়ত্রিশটি শূন্য পদ। এই পদগুলো আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক ও ইউনানি শাখার জন্য খোলা আছে। আগ্রহী প্রার্থীরা যোগ্যতা, বয়সসীমা ও আবেদনের শেষ তারিখ জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালো করে পড়ে নাও। আমি ভিডিওর স্ক্রিনে তোমাদেরকে সমস্ত নোটিশের লিঙ্কগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা এখানে দেখে নিতে পারো, বা আমার ব্লগে গিয়েও তোমরা ডিরেক্ট লিঙ্কে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ও পিডিএফ ডাউনলোড করে দেখতে পারো। সব লিঙ্কগুলো আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আজকের আপডেটগুলো এখানেই শেষ। যদি তথ্যগুলো উপকারে আসে তাহলে একটা লাইক করে দিও। তোমার যেসব বন্ধুরা চাকরি বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করো স্মার্ট জব আপডেটস চ্যানেলটাকে, যাতে আগামী চাকরির খবর তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আবার দেখা হবে আগামী আপডেটে। ততদিন পর্যন্ত ভালো থেকো, পরিশ্রম করে যাও, সফলতা আসবেই।